নমস্কার বন্ধুরা, B A food কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো টিফিন রেসিপি। এই টিফিন রেসিপিটা যদি গরম গরম বানানো হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। এতটাই এই টিফিন রেসিপিটা টেস্টি আর হেলদি যে একবার নয় বারবার খেতে চাইবে। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকেও এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই টিফিন রেসিপিটা খেয়ে নেবে। তো সবজিতে ভরপুর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সবজি। তো এখানে আমি নিয়েছি ফুলকপি, গাজর আর নিয়েছি এখানে সয়াবিন, আর নিয়েছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। সয়াবিনটাকে আমি জলে ভিজিয়ে তারপর জলটা ছেঁকে নিয়ে নিয়েছি এখানে। তারপর নিয়েছি এখানে একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে গাজর আর ফুলকপি কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। এইভাবে যেভাবে গ্রেট করলে হয় সেইভাবে আমি এখানে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম করেছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও করে নিতে পারেন। তো গ্রেটারের সাহায্যে করলে টাইমটা কিন্তু অনেকটা লাগবে, তাই আমি এখানে মিক্সিতে এইভাবে করে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি সয়াবিনটাও এইভাবে করে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেবো এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রেখে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি প্রথমে গাজর আর ফুলকপি আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। সবজিগুলো কিন্তু বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না, তো অল্প সময়ের মধ্যেই এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আমি গাজর, ফুলকপি আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম খুব বেশি রাখা চলবে না, তাহলে এটা পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকে একটু লো রেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে সোয়াবিন। সোয়াবিনটা দিয়েও ভালো করে ভেজে নেব আগে। সব কিছু সবজি ভালো করে ভাজা হলে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। বাচ্চারা কিন্তু ম্যাগি মশলা দিয়ে যে কোনো জিনিস বানালে খেতে খুবই পছন্দ করে, তো আমি এখানে তাই জন্যে ম্যাগি মশলা ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ সয়া সস, এক চামচ ভিনেগার, আর দিয়েছি এখানে কিছুটা ধনেপাতা কুচি। এবারে সব কিছুকে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে নিয়ে নিয়েছি এখানে ব্রেড। আমি এখানে ময়দার ব্রেড নিয়েছি, আপনারা চাইলে আটার ব্রেডটাও নিতে পারেন। এবারে একটা বাটির মধ্যে একটু জল নিয়ে এভাবে দু সাইডটা একটু ডুবিয়ে নিয়ে তারপর জলটা ভালো করে হাতের সাহায্যে এভাবে চিপে বার করে দিতে হবে। তারপর যে পুরটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা মাঝখানে এইভাবে দিয়ে এবারে একটা লাড্ডুর মতো এখানে বানিয়ে নেব। ব্রেডটা নরম হয়ে গেছে, তো খুব সহজেই এইভাবে গোল বানানো হয়ে যাবে। এইভাবে সবগুলো আমি এখানে বানিয়ে নেব। এখানে নিয়েছি আমি বেসন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে। এবারে জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পাতলা করা চলবে না, একটু এটা গাঢ় টাইপের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখুন এরকম রেখেছি আমি। এবার এটাকে ভালো করে হাতে করে ফেটিয়ে নিতে হবে, তবেই এটা খেতে ক্রিস্পি হবে। কিছুক্ষণ আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে খাবার সোডা। এক চুটকি খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মেশানো হয়ে গেছে। তারপর যে আমি পাউরুটির ব্রেড দিয়ে লাড্ডুগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি বেসনের মধ্যে কোট করে নেব। তারপর দিয়ে দেবো আমি কড়াই গরম গরম তেলে। তেলটা এখানে আমি গরম করে নিয়েছি। তারপর এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি। তারপর একে একে লাড্ডুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে কিছুক্ষণ হতে দেব। তারপর উল্টে পাল্টে ভালো করে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই রাখা চলবে না, মিডিয়াম করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভিতরে রুটিটা পর্যন্ত ভালো করে ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। আপনারাও এভাবে বাচ্চাকে বানিয়ে খেতে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব খুশিতে খেয়ে নেবে। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।